নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। তো এত গরমে আপনারা বুঝতেই পারছেন আমি কি বানাবো। তো এই গরমে করলা খেতে সবারই ভালো লাগে। যখন মুখে কোনো রুচি ভাব থাকে না তখন মনে হয় করলার কোনো একটা recipe
বানিয়ে গরম ভাতের সাথে খাই। তো সেই কথা মাথায় রেখে আজকে আমি আপনাদের জন্য এই recipe টা নিয়ে আসলাম। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি।
তো দেখুন, korolar recipe বানাতে আমার লাগবে করলা। এখানে আমি দুটো করলা নিয়ে নিয়েছি আর তিনটে আলু নিয়েছি। করলা আর আলুগুলো আমি কেটে নিয়ে আসি। দেখুন, আমি করলাগুলো কেটে নিয়ে এসেছি। এভাবে কেটেছি, একটু মোটা মোটা করেই কাটতে হবে। তো এভাবে কেটে নিয়েছি। আর আলুগুলো এরকম করে কেটে নিয়েছি, দেখুন একটু মোটা মোটা সাইজের। আর এদিকে আমি দেখুন নিয়েছি কাঁচা লাল লঙ্কা, কাঁচা লঙ্কাই কিন্তু লাল রঙের, কিছুটা আদা, আর এখানে আমার 8টা রসুনের কোয়া রয়েছে, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে, খুব বড়ও নয় খুব ছোটও নয়। এগুলো আমি বেটে নেব। আর এদিকে দেখুন আমার কড়াই বসানো হয়েছে গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হতে সময় দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো করলাগুলো, নাড়িয়ে নেব। করলাগুলো একটু ভেজে নেব। দেখুন করলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। একটু ভেজে নিলে কি হয়, একটু তেতোটা কম লাগে, ওই জন্য একটু ভেজে নিয়ে তারপরে আলুগুলো দেবেন। এবার একটু নাড়িয়ে নেব। হলুদ আমার ছেলে দিচ্ছে, স্বাদ অনুযায়ী নুন, নাড়িয়ে নেব। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা আমি জল ইউজ করব না, ঢাকা দিয়ে দিয়ে আলুটা গলিয়ে নেব, খুলে নেবো, নাড়িয়ে নেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। দেখুন আলুটা ডিভাইড হয়ে যাচ্ছে। এটা দেখুন আমি মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি, শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো। মশলার সাথে একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা কষাতে একটু সামান্য জলের প্রয়োজন হবে। এটা নাড়িয়ে নেব। সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ লাগবে যেহেতু আমার সবজিটা খুব কম। নাড়িয়ে নেব। এবার এটা আমার কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণের একটু চিনি, সামান্য। তো দেখুন আমার এটা অলমোস্ট হয়ে গেছে। তো এখন এই গরমের দিনে করলা খেতে খুব ভালো লাগবে। আর বাচ্চারা অনেক সময় করলা খেতে চায় না, আপনারা এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু চেটে পুটে খাবে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি এই বাট অল্পই যেহেতু আমার এই প্লেটের মধ্যে এটা যাবে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট রাখবো, আপনাদের এই recipe টা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
আর ফেসবুক থেকে এই ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন।